আজ আমরা এমন এক বিষাক্ত প্রাণী দেখাবো যার বিষ মানুষের শরীরে গেলে ২০ থেকে ২৫ মিনিটের মধ্যে এর কোনো প্রতিক্রিয়া না করলে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমত যে এই বিষাক্ত প্রাণীর বিষ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের থুতু মুবারকের কাছে কিছুই না। তাহলে চলুন আমরা সেই বিষাক্ত প্রাণীগুলো দেখি।
একাদার মালালে
ভিউয়ার্স, আমরা কিন্তু এখন যে বাড়িতে অবস্থান করতেছি, এই বাড়িটা কিন্তু biplob সাপুরের।
পাথরের ডা,
আপনি আমাদের এই বেড়া থানার এমন কোনো লোক নেই যে তাকে চেনে না, এবং কি আমাদের পাবনা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা লোকই কিন্তু তার কথা শুনছে যে বিষাক্ত সাপগুলো আছে, সেই প্রত্যেকটা সাপে আপনাদের দেখাবো।
পাবনা ডিস্ট্রিক্ট।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
তো আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে এই যে কামরূপ কামাখ্যা আমরা যে শুনি ছোটবেলার থেকে শুনে আসতেছি, যে কামরূপ কামাখ্যা বিষয়ে আপনি কি জানেন একটু যদি আমার বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভারতের 29টা প্রদেশের একটি প্রদেশ, সেটা হলো আসাম প্রদেশ। আসামের রাজধানী গুয়াহাটি, গুয়াহাটির থেকে 95 মাইল দূরে কামরূপ ডিস্ট্রিক্ট। এই জায়গাটার নাম হচ্ছে, দুটো গেট আছে, এই জায়গাটার নাম হচ্ছে রাজামায়ং আর মিওমায়ং। দুটো গেট আছে, একটা গেটে লেখা আছে যে ভিতরে যায় সে আর আসে না, আর একটা গেটে লেখা আছে ভিতরে যায় না।
আপনি কি ওখানে গেছেন?
আমি ওখানে গেছি, এটা 70 আমলে ছিল, কুকি জাতি জাদুকর কুকি রানী ছিল। এটা 70 আমলে, 70 আমলে এটা দাদা হাতেম তাই যুদ্ধ করে জাদুর রানীকে বশ করে এটাকে ধুলার সাথে মিশিয়ে দেয়।
ও,
ওখানে থাকার মতন একটা জিনিস আছে, সেটা হলো কামাখ্যা মায়ের মন্দির। কিন্তু কামরূপ কামাখ্যা নামে কোনো জায়গা ভারতবর্ষের ভিতরে নেই, কামরূপ ডিস্ট্রিক্ট। আর এই জায়গার নাম হলো রাজামায়ং আর মিওমায়ং। এটা 70 আমলে ছিল। সেই জায়গায় এখন কোর্ট কাছারি অনেক কিছু হয়ে গেছে, কিন্তু কুকি ন্যাংটা জাতি যেখানে বসবাস করত, এই সেই টিলাটা আছে, সেটা জাদুঘর করছে। আমি ওখানে আমার ওস্তাদ নেপালি, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট শাহজাদপুর থানায় বাড়ি, গ্রামের নাম লাউতারা। উনি আমাকে পাঠাইছিল একটি শঙ্খ আনার জন্য, একটি রাজ শঙ্খ আনার জন্য পাঠাইছিল, সাপ ধরা শঙ্খ, যেটাকে কড়ি বলা হয়। এটা আমাকে পাঠাইছিল, আমাকে ওইটা সংগ্রহ করে আমার ওস্তাদকে আমি এনে দিছি। ভারতের বিভিন্ন প্রদেশে আমাকে পাঠাইছে, মধ্যপ্রদেশ, MP, UP, Maharashtra, Rajasthan, Nagaland, Mizoram, Orissa, Bihar, Patna, Lucknow, বোমবাবা ভোলেনাথ, তারেকেশ্বর, বেনারস, গয়া, কাশী, বৃন্দাবন, শ্রী বৃন্দাবন, অযোধ্যা, অক্ষয়পুরী, এসব আমার উস্তাদ আমাকে পাঠাইছে সব জিনিসপত্র সংগ্রহ করার জন্য, সেটা মানুষের কাজে।
আপনি কি ওখানে গেছিলেন?
হ্যাঁ, আমি ওখানে গেছি। আমি দীর্ঘত 13 বছর ছিলাম।
কতদিন ছিলেন ওখানে? 13 বছর ছিলেন।
হ্যাঁ, 13 বছর ছিলাম ভারতে, 13 বছর ছিলাম। স্থায়ীভাবে ছিলাম শিলিগুড়ি, শিলিগুড়ি শিবক মোড়ে। আমি মাস্টার আনন্দ চক্রবর্তীর বাসায় থাকতাম। ওখান থেকে ভারত, শিলিগুড়ি থেকে ভারতের 24টা প্রদেশ ট্রেন পাওয়া যায়, 24টা প্রদেশের বাস পাওয়া যায়। একটা চৌরাস্তা, এখান থেকে বিভিন্ন কারেন্টের ট্রেনে রওনা হতাম। আর 4 বছর কাটাইছি হায়দ্রাবাদে। হায়দ্রাবাদ থেকে বোম্বাই 95-85 মাইল দূরে, ওখানে অবস্থান করতাম। গুজরাটে গেছি মোদির বাড়ি দেখার জন্য, বিভিন্ন দেশে গেছি, সাপ টাপ পাইছি, ধরছি। একটা সাপ দেখেন, সাপের নাম আইরেল বাঁকা গুক্কু।
আইরেল বাঁকা গুকরু।
গুক্কু। এই সাপ মুরব্বীদের মুখে গল্প শুনছেন, যদি কোনো ফসলওয়ালা জমি নিয়ে থাকে সে জমিনে ফসল কম হয়। সাপটা যদি কোনো ফলের গাছের নিচে থাকে, ফলটা খাইতে জহরের মতন তিতে লাগে, কিন্তু সাপটা খুব ভয়ঙ্কর। এটাকে বলা হয় ফরেস্ট কোবরা। আমি বাইর করতেছি দেখেন, কিন্তু এ মানুষ মারছে, একটি মেয়ে মানুষকে কামড়ে মারার পর একে ধরা হয়েছে। এর নামে আরিয়াল বাঁকা গুক্কু।
এটার বয়স কিরকম?
এটার বয়স প্রায় 65-র মতন,
65 বছর।
65।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সাপটা দেখে ভয় পাবেন না, আসলে আমি নিজে ভয় পাচ্ছি। এই সাপটার বয়স হচ্ছে 65 বছর।
সাপটা 4.25 হাত লম্বা।
কি শব্দ হচ্ছে কিন্তু। তুমি ওই পাশ থেকে নিও, ওই পাশ থেকে নিও, ওই পাশ থেকে নিও। কাছে দাও, কাছে দাও, কাছে দাও, দাও আমার কাছে দাও, আমি এটা ভিডিও করি।
যাচ্ছে, এটা আর ভালো হবে। অবস্থা ধরি উঠাবো।
চলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
ভিউয়ার্স, এই সাপটা কিন্তু সোলম পাল্টাচ্ছে না। এটা তো মানুষের সামনে, মানুষের সামনে তো এরা সোলমটা কি পাল্টায় না?
হ্যাঁ, এর গাছ চামড়া পাল্টাচ্ছে না, না তা পাল্টায় না।
তা পাল্টায় না, না এই পুরা শরীরটা তো মনে হয় তখন ব্যথা হয়ে যায় না।
এখন ব্যথা আছে শরীরে,
আচ্ছা, আপনার কাছে কি যে এখন যে সাপটা দেখালেন এর সাথে কি বয়সের সাপ আছে?
আছে 100 বছর বয়সের সাপ আছে।
100 বছর সাপের বয়স, 100 বছর। আপনি কতদিন ধরে পালতেছেন এই সাপটা?
আমি ওটা ধরছি আজ 2.5 মাস।
2.5 মাস হয়েছে না?
হ্যাঁ ধরছি।
আপনি বুঝলেন কেমনে যে এই সাপটার বয়স হচ্ছে?
আমি কর্ম করি, এটার আঁশ দেখলে বুঝতে পারি।
ও, যে সাপ
এটা হলো পদ্ম গুকরা ওইটা, আর এটা হচ্ছে খয়া গুক্কা, এটাকে যেটাকে ফরেস্ট কোবরা বলা হয়।
পদ্ম গুকরা। ও মা,
এটা ফরেস্ট কোবরা।
আসলে আমি বুঝতে পারতেছি না আপনি এগুলাকে কিভাবে কন্ট্রোল করেন, কিভাবে?
এগুলো কন্ট্রোল করি কথার মাঝখানে। এ যদি আপনাকে কামড় দেয়, যদি হার্ট শক্তি ভালো থাকে 25 মিনিট বাঁচবেন।
25 মিনিটের মধ্যে ডেট।
হ্যাঁ, ডেট। আপনি বাংলাদেশে বড় ডাক্তার মরতে 25 মিনিট লাগবে।
আর যদি একটু হার্ট দুর্বল থাকে তাহলে তো জায়গায় ডেট, জায়গায় ক্লিয়ার।
হ্যাঁ, জায়গায় ক্লিয়ার। হ্যাঁ, এই সাপটা ধরে নিয়ে আসছি, জায়গাটার নাম বলে চিনবেন, গেনার নাম কালিয়ান। এই কালিয়ান থেকে ধরেছি একটা মেয়ে মানুষকে কামড়ায় মারার পর।
এটা
হ্যাঁ, গত 9 দিন হয়ে গেছে, মেয়েটা মারা গেছে।
মেয়েটা মারা গেছিল
এক রাত একদিন পর আমাকে নিয়ে ঘর খোদায়া এই সাপটা ধরাইছে। যে সময় সাপটা ধরি, অগত 300 থেকে 350 লোক ছিল ওখানে, পুরুষ মেয়ে দিয়ে।
ওই সময়টায়।
হ্যাঁ, ধরার সময় এটা মানুষ মারছে। কিন্তু যে মেয়েটাকে কামড়ায় মেরেছে, এই মেয়েটার বিয়ে হয়েছিল ডিস্ট্রিক্ট কুমিল্লাতে। গত মাসের 4 তারিখে ছোট ভাইয়ের বিয়েতে এসেছিল বাবার বাড়ি ভাইয়ের বিয়ে খাওয়ার জন্যে। কিন্তু রাত্রিতে খাওয়া দাওয়ার পরে কলের পিছনে গিয়েছিল প্রস্রাব করতে। এই সাপ বসেছিল ব্যাঙ খাওয়ার আশায় ঘরের পিছনে। কিন্তু মেয়েটা প্রস্রাবটা করে পানিটা খরচা করে যখন বাও হাত মারছে ঝাঁকি, সাপে মনে করেছে এ ব্যাঙে মনে হয় লাফ দিয়েছে। সাপ আর দেরি করেনি, ও এইভাবে মাথাটাকে উঁচু করে একটা খাবলা মারছে এই মধ্য আঙুলে। যেই কামড়টা লাগছে মেয়েটা চিৎকার দিয়ে পড়ে গিয়েছে। ঘর থেকে লোকজন বাড়িয়ে দেখে মেয়েটা বেহুশ হয়ে পড়ে আছে। মেয়েটাকে ধরাধরি করে নিয়ে মাথায় পানি ঢেলে কিছুটুকু সুস্থ করার পরে মেয়েটাকে জিজ্ঞাসা করছে, তুমি কিছু থেকে ভয় পেয়েছো নাকি? বলে, আমি তো ভয় পাইনি, আমাদের কিছু ফস করে খাবলা দিছে। যে কিছু ফস করে খাবলা দিয়েছে, মেয়েটাকে সঙ্গে সঙ্গে একটা বান্ধন দিয়েছে। কিন্তু বাবারে, বান্ধন দিলে কি হবে, আধা ঘন্টা এক ঘন্টা পরে সাপে কামড় দিলে সে লোক বাঁধন দিলে আর বাঁচে না। এক রাত একদিন পর মেয়ের বাবা এসে আমাকে নিয়ে যে গিয়ে দেখি গ্রামের ব্যাপার, বাড়িতে প্রচুর লোক। তো বললাম, ভাই আমাকে বেড়া থেকে নিয়ে আসলেন, সাপে কামড়ানো লোকের বাড়ি, এনে দিই বিয়ে বাড়ি, সাপে কামড়ানো লোক কেউ আমাকে বলতেছে বড় ঘর আছে। তো ভাই বড় ঘরের বারান্দা উঠলাম ঠিকই, কিন্তু ঘর বোঝাই মেয়ে মানুষ। তাই আমি একটা লোককে বললাম, ভাই এই মেয়ে মানুষগুলো একটু বার করে দেন। যেই বার করে দিয়েছে, এখন ঘরের ভিতরে আমি ঢুকে দেখি একটি চাদর দিয়ে ঢাকা, উত্তাস শীতেনি করে শোয়ায় রেখেছে। যেই মুখে থেকে চাদরটা সরায় দিয়েছি, মেয়ের চেহারা আর আলকাতরার চেহারা সমান, কালা কুটকুটে হয়ে গেছে।
এই নাক দিয়ে কালো কালো রক্ত, ওর মুখ দিয়ে নীল ফুপড়ি। যেই মেয়েটার মাথার চুলগুলো ধরে আস্তে একটা টান আমি দিয়েছি, হাতের সঙ্গে চুলগুলো আমার উঠা আসলো। মেয়ের বাপ করলাম, দেখেন দাদা, মুসলমানের লাশ মৃত্যুদেহটাকে কষ্ট না দিয়ে একে সৎ কাজ করেন। কথাটা বলাও শেষ, বাড়ির ভিতরে কান্দাকাটি লেগে গেল। তো ভাই চলে আসতেছি। মেয়েটার বাপ আমাকে হাত ধরে বলছে, biplob ভাই, আপনার আশায় আমার মেয়েকে আমি 2 দিন রেখেছিলাম, কিন্তু আমার মেয়ের ভিতরে তো কোনো রুহু নাই, বাঁচাবেন কিভাবে? মেয়ে তো সাপড়াতে গেল, আমার দুটো নাতি মা হারা হলো, কিন্তু আমরা এই গ্রামের লোক, আপনার কাছে একটা দৃশ্য দেখবো কি ধরনের সাপ। পাকের ঘরের পিছনে গিয়ে দেখি 10-15টা ইঁদুরের গর্ত, কিন্তু এই সাপটা যে গর্ততে আসা যাওয়া করছে সে গর্তের এরকম পেলেন, গর্থর মাটি নাকে লাগায় শুকে দেখি আসলে গর্ততে সাপ আছে। ওই গর্তর তো সাপ আছে, গর্তর মুখ তো এখন, হাত তো ঢুকবে না। হয় একটি কোদাল কেবল সাপুল নিয়ে আসেন। সাপুল একটি নিয়ে আসলো, গর্তটাকে ভাঙতে ভাঙতে গিয়ে গোশির মাচার নিচে ইঁদুরের গর্ততে গোলা বসে আছে। আমি বললাম, বন্ধু চলন এখন বেড়া যেতে হবে। তাই একে বাবা ধরে নিয়ে আসছি। তাই মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, আমার জীবনে যে পরম শত্রু ওই মানুষকে জানি কখনো ফরেস্ট কোবরায় কামড়ায় না। যদি হাত শক্তি ভালো থাকে, তুমি বাংলাদেশের বড় ডাক্তার, মরতে 25 মিনিট লাগবে, তুমি যত বড় ডাক্তারই হও। কিন্তু উপর আল্লাহর ইচ্ছায় আমার দেশের লোক সাপের কামড়ে মরে না, যদি উপর আল্লাহ আমাকে বাঁচায় রাখে। সে যত বড় বিষাক্ত সাপ কামড় দিক, ডাক্তার বলে মরিয়ে গেছে, সেগুলো আল্লাহর হাইটে বাইতে যায় বাবা, পিত্ত জান থাকলে। আমি এই কর্মটা আজ 48 বছর করি।
আসলে যে আপনি যে সাপগুলা ধরেন, ঠিক আছে, এটা তো বিপজ্জনক একটি সাপ, এটা তো আপনাকেও কামড় দিতে পারে।
আমাকে কামড় দিলে মরবো না, সাপের কামড় খেয়ে মানুষ মরে না বর্তমান যুগে।
তার মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে সাপটা কামড় দিলে যারা হাড়টা দুর্বল, ওই কামড় দেওয়ার পরে কি স্টক করে?
হ্যাঁ, কামড় দেওয়ার পর শরীরের হরমোন শক্তি, অ্যালুমিনিয়াম, গ্লুকোজ এগুলোকে সবকে জমায় ফেলায়। সাপের বিষ যেখান থেকে উঠে যায় তার পিছনে বরফের মতন জমায় যায়, রক্তকে জমাট করে হার্টকে ব্লক করে, হার্ট ব্লক হওয়ার সঙ্গে সঙ্গেও শেষ। বুঝা
আর আরেক এটার মধ্যে কি সাপ আছে?
এটা আসলে তিলে গুক্কু। হ্যাঁ,
ঘুমাইছিল?
না ছলম পাল্টাবে, এর গায়ে জ্বর আছে, ওই সলম পাল্টে এগুলো এরকম কুঁদবে।
ও আচ্ছা, আপনি এই সাপটারে কি খাইতে দেন?
এই সাপটারে খাওয়ানো হয় ব্যাঙ, এঁদুর, ডিম,
ব্যাংক কি আপনি নিজে সংগ্রহ করেন?
হ্যাঁ, ব্যাংক সংগ্রহ করা হয়।
ডিমও খায় না?
হ্যাঁ,
আর মাছ জাতীয় কি মাছটা খায় এরকম?
মাছের ভিতরে খায় টাকি মাছ।
টাকি মাছটা না?
হ্যাঁ, ষাটি মাছ।
আপনার সামনে কি কখনো এই সাপ কি কোনো আহার করছে, যে যেমন ডিম মাছ এগুলো কি খাইছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সামনেই খাইছে।
আপনার সামনে খাইছে? ও, আপনি নিজের চোখে দেখছেন এরকম খাওয়া না?
হ্যাঁ হ্যাঁ, এই বড় সাপটা নিয়ে খোল। ও বাবা না, বাবা না, আমার কাছে নিয়ে।
আপনি কিছুদিন আগে যে একটা দুটো সাপ ধরে নিয়েছিলেন, সে সাপটা কই? আপনি বললেন যে আমি সাপ ধরে নিয়েছি কোথায় থেকে যেন, এটা
এ তার একটা, এই একটা, এইটা আর একটা কলসা আছে ভিতরে।
কলস না?
এ খোলা লাগবে না দেখি না। আরে থাক, ফস ফস করে লাভ কি তোর? ফস করলে কি কাম হবে নাকি? ওই থাক, দাও রডটা দাও।
আপনার কাছে কি সবচেয়ে বড় এটা না?
হ্যাঁ,
ও মাই গড,
এটার নাম রাজগোকরা, কে বলে পদ্মগোকরা। এর বয়স 100-র উপরে।
100 বছরের উপরে এইটার বয়স।
হ্যাঁ, সাপ আর শগুনের বয়স এক, অকুণ্টি বয়স। এরা কবে মরবে কতদিন বাঁচবে কোনো হিসাব নাই।
এই সাপটা আপনি কোথায় থেকে ধরছেন?
এই সাপটা ধরছি ফেসিং থেকে, সাতিয়া থানায়।
সাতের থেকে না?
হ্যাঁ, এটার মাথার ভিতরে আঠালো ছিল, আমি খুলে উঠে খাওয়া ফেলাইছি। মাটি ভরে যাবে তো, এগুলো তো দামি সাপ, এগুলো ঝামেলা।
না না, যদি আবার নিয়ন্ত্রণ না করতে পারেন।
না না, নিয়ন্ত্রণ কোথাও যেতে পারবে না, কিন্তু ওকে মাটি নামালে মাটি ভরবে তো এলো সমস্যা। ওসা ওসা, ওকে বেশি চেতানো গেলে মাথায় বাড়ি মারবে, দুঃখ পাবে, গাছ চামড়া পাল্টাচ্ছে তো।
রক্ত ভরা যাবে না গো।
এই সাপের তো প্রচন্ড পরিমাণ রাগ।
হ্যাঁ, ওকে চেতানো নেই, ওকে চেতানো হয়নি তো। এই জন্য কৈতর চেতাবিনি, কৈতর দেখছে না।
আচ্ছা, এই সাপটাকে যখন আপনি খাবার দেন, এ ডিম কিংবা মাছ, এই কয়টা দেন এটাকে?
এ 4টে পরিমাণ খায় ডিম।
4টে ডিম খায় না?
হ্যাঁ।
কয়দিন পর পর দেন খাবার?
3 দিন পর পর।
3 দিন পর পর খাবার দেন না?
হ্যাঁ। আর ও ওঠা মানে ভীষণ ওঠা ওঠে, মাটি বেড়ে গেল গো। হয়েছে? সোজা সোজা ঘট, সোজা সোজা সোজা, আবার ওঠো, সোজা যা, আর ভিতরে যা, সোজা ঢোক, হ্যাঁ ঢোক, সোজা না ওঠো।
আমার পাশে যে দেখতেছেন যে biplob কাকা, এনা কিন্তু অনেক বছর হয়েছে এই সাপ নিয়ে কিন্তু সে সবসময়ের জন্যই খেলাধুলা করে। এই বাংলাদেশে আপনি মনে করেন আমাদের এই পাবনা জেলার যে কোনো জায়গায় যদি আপনার বাড়িতে কোনো ধরনের কোনো সাপ, কোনো যত বিপজ্জনক সাপ কেন হয়, যদি এনার সাথে যোগাযোগ করেন, ইনি কিন্তু তৎক্ষণাৎ সাথে সাথে আপনাদের সাথে আপনাদের বাড়িতে চলে যাবে। সাপ দেখে ভয় না পায় এমন কোনো লোক নাই কিন্তু। সে কিন্তু যে ভিডিওগুলো আমরা আপনাদের দেখাইলাম, এই যে সাপগুলো দেখলেন, প্রত্যেকটা সাপই কিন্তু বিপজ্জনক সাপ। এই সাপ যদি একটা কামড় দেয়, আপনার যদি হার্ট যদি একটু দুর্বল থাকে, আপনি কিন্তু জায়গায় ডেট। আর যদি আল্লাহর রহমতে যদি আপনার হার্টটা একটু ভালো থাকে, আপনি হয়তো 20 থেকে 25 মিনিট বাঁচতে পারবেন, তারপরে কিন্তু চলে যাবেন। কারণ ইনি কিন্তু বহুত লোক এরকম আমাদের বেড়াথানা অনেক লোককে কিন্তু সাপে কামড় দিছে, তার মাধ্যমে কিন্তু অনেক রোগী কিন্তু ভালো হয়ে গেছে। তো কাকা,
এইমাত্র এটা ধরে নিয়ে আসলাম, এই যে কলসে এইমাত্র ধরে নিয়ে আসলাম।
এই মাত্র এক বাড়ির থেকে কিন্তু সে সাপটা নিয়ে আসছে। বাড়িতে আসার পরে আমাদের কিন্তু বলছে যে আমি কিন্তু নতুন একটা সাপ নিয়ে আসছি, এই সকালবেলায় নিয়ে আসছে। কোথা থেকে নিয়ে আসছেন?
এটা নিয়ে আসছে হলো সোমপুরে থেকে।
সোমপুর।
হ্যাঁ, মাসুদের বাড়ি থেকে।
সোমপুর মাসুদ ভাইয়ের বাড়ির থেকে এই সাপটা কিন্তু ধরে নিয়ে আসছে। সাপটা কি এখন দেখানো যাবে?
হ্যাঁ,
এখানে কি দেখানো যাবে? কোনো প্রবলেম হবে না তো?
দেখেন না,
না না। আচ্ছা, আমরা যে সাপটা এই সকালে যে সাপটা ধরে নিয়ে আসছে, সেই সাপটা আপনাদের আমরা দেখাবো, একটু লাইনে থেকে।
হেভি কড়া সাপ, হেভি রাগী।
এই সাপটা কিন্তু আজকে সকালে ধরা হয়েছে। এই সাপটা ধরার পরে আপনি বুঝলেন, তার মানে এই সাপটার বয়স কিরকম?
এই সাপটার বয়স 16-17 বছর হবে।
16-17 বছর।
হ্যাঁ, এগুলো খুব বড় হয়।
এটা কি সাপ?
এটা তিলেকুক্কু বলা হয়।
তিলে কুকু।
তিলেকুক্কু, এটাকে তিলেকুক্কু বলা হয়।
এটা মা।
সারিয়ে দিলেই শালা লাফায় উঠে খারাপ।
আচ্ছা, ভিতরে রাখেন তাহলে।
সোজা সোজা যা, যা ভেতরে যা। এই যে এখান থেকে ওঠান, এখন ওঠান না।
দেখা যায় সাপ কিন্তু নিজেও বুঝতে পারতেছে যে তাকে ক্যামেরা করা হচ্ছে। সবটা দেখছেন তো?
ডাক দে, আরেকবার ডাক।
আচ্ছা আচ্ছা, থাক, আটকান আটকান। আচ্ছা biplob কাকা, যদি আপনাকে বাংলাদেশের যদি অনেক জেলায়, তো বাংলাদেশে তো অনেক জেলা আছে, যে কোনো জেলার থেকে যদি এই সাপটা ধরা, তার বাড়িতে যদি উৎপাত করে এই সাপগুলা যদি ধরার জন্য আপনাকে যদি কোনো ভিউয়ার্স যদি এই নাম্বারে আপনাকে ফোন দেয়, আপনি কি সেখানে যেতে পারবেন?
বলেন। হ্যাঁ হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের 68,000 গ্রামের যে কোনো প্রান্তে খবর দিলে, ধ্যানে জাগরণে যে কোনো টাইমে স্মরণ করিলে আমাকে আপনার কাছে পাইবেন। যে কোনো টাইমে মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো টাইমে স্মরণ করলে আমি আপনার পাশে যা দাঁড়াবো। সে যত ওর বিষাক্ত সাপ হোক, যদি আমি একবার দেখতে পারি, ও শেষ।
আচ্ছা, আপনি এই যে অনেক ধরনের পেশা আছে, কিন্তু আপনি এই পেশাটা বাদ দিয়ে আপনি এই জগতে পেশাটা কেন বেছে নিলেন?
হ্যাঁ, এই জগতের পেশাটা বেছে নিলাম, আমাকেই সাপে কামড় দিছিল।
তারপরে আপনি
আমাকেই সাপে কামড় দিছিল। সাপে কামড় দেওয়ার পর সাজা উল্লাপাড়া পূর্ণিমাকাতি হাসপাতালের ডাক্তার বলছিল যে আমি মারা গেছি, কিন্তু এই আমার লাশটা আমার ফুবা লাউতরা নিয়ে আসছিল। আমি সে সময় 13 বছর বয়স আমার ছিল, লাউতরা নিয়ে আসছিল। আসার পরে ওখান থেকে আমার উস্তাদ নেপালি আমার শরীরে বিষ নষ্ট করার পর তা আমি সিদ্ধান্ত ভিতরে নিলাম যে এই যে সাপে কামড় দিলে মানুষ মারা যায়, যাতে সাপের কামড়ে মানুষ মারা না যায়, আমি এই বিদ্যাটাই শিখব। তাই হ্যাঁ, আমার ওস্তাদের কাছে আমি 8 বছর ছিলাম।
তারপর থেকে
তারপরে 13 বছর ভারতের বিভিন্ন প্রদেশে আমাকে পড়াইছে। কাশ্মীর গেছি, জম্মু কাশ্মীর, আজাদ কাশ্মীর গেছি, যেখানে যেখানে আমার উস্তাদ আমাকে পাঠাইছে সেখানে গেছি। আমার উস্তাদ যে জন্মস্থান বাড়ি নেপালের আশুগঞ্জ, নেপাল কাঠমান্ডু থেকে 65 কিলোমিটার দূরে।
আপনার ওস্তাদ কি বেঁচে আছে?
না, আমার উস্তাদ মারা গেছে, নেপালি সাধু,
এই যে আপনাকে যে সাপে কামড় দিচ্ছে, কত তখন আপনার বয়স ছিল কত বছর?
13 বছর,
13 বছরের। আপনার 13 বয়সটা কতদিন বললেন? 76 বছর।
এখন 76 চলে।
76 বয়স তখন, তাহলে 63 বছর ধরে আপনি এগুলো করেন।
হ্যাঁ, 63, 8 বছর আমার শিখতে লাগছে।
8 বছর শিখতে লাগছে না?
13 আর 8 হিসাব করেন 21।
13 আর 8 না?
হ্যাঁ,
তাহলে হচ্ছে 13 আর 8 21, 21 বছর ধরে
21। 21 বছর বয়সের থেকে স্টাডি আমার
এই সাপ ধরা।
সাপ ধরা।
যাই হোক ভিউয়ার্স, আমি স্ক্রিনে দিয়ে নাম্বারটা আপনাদের দেখতে পাচ্ছেন। এই কোনো ধরনের কোনো বাড়িতে কোনো বিষাক্ত সাপ যদি আপনারা দেখতে পারেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে biplob কাকা আপনাদের বাড়িতে যাবে ইনশাল্লাহ, তাই তো না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়। কিন্তু বাবারে সহযোগিতা তো কেউ করে না, কিন্তু একটি লোক আমাকে সহযোগিতা করছে, আমাকে হেল্প করছে, খাদ্য দিছে, টাকা দিছে। উনি বেড়া পৌরসভার মেয়র ছিলেন আব্দুল বাতেন, উনি আমাকে বছরে 200 কেজি চাল দিতেন আর 10-12 হাজার টাকা দিতেন। উনি আমাকে হেল্প করতেন।
এটা নিয়ে আপনার
হ্যাঁ, এই মেয়র সাহেব আব্দুল বাতেন, উনি আমাকে দিতেন।
আচ্ছা, এই আপনি যে বাড়িতে যদি যান, যদি সাপটা ধরতে পারেন, ওই বাড়িওয়ালা যদি আপনাকে কোনো কিছু খুশি হওয়া দেয়, আপনি কি নিতে?
না, বাড়িওয়ালা আমাকে টাকা দেয়, সাপ ধরতে গেলে আমাকে টাকা দেয়, কিন্তু সাপের বিষ নামাইতে টাকা নিই না, কিন্তু সাপ ধরতে গেলে আমাকে টাকা দেয়
ওই সাপটা ধরলে আপনি টাকা নেন, না হলে যে বিষটা নামান ওটার জন্য কোনো পারিশ্রমিক নেন না।
না, বিষ নামায় টাকা নিই না। না,
যদি আপনাকে কেউ কিছু দিতে চায়, আপনি কি গ্রহণ করবেন?
হ্যাঁ দেয়, হ্যাঁ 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 হ্যাঁ, লুঙ্গি দেয়, পাঞ্জাবি দেয়, শার্ট দেয়, ছাতি দেয়, হয়তো অনেক মানুষ বিভিন্ন ধরনের জিনিসপত্র উপহার দেয়।
আচ্ছা, যাই হোক এভরিওয়ান, যদি আপনাদের কোনো বাড়িতে যদি কোনো ধরনের সাপ থাকে, তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো কাকা ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
কিন্তু কাকা, আমার জন্মটা যদি এই বাংলাদেশে না হয়ে বাইরের কোনো কান্ট্রিতে, তো আপনারা টিভিতে দেখেন জিওগ্রাফ চ্যানেলে স্বামী স্ত্রী সাপ ধরে, তাদের দুজনার বেতন 40 লক্ষ টাকা, সরকারি গাড়ি বাড়ি সব কিছু দেয়। কিন্তু আমি শিখছিলাম দেশের লোকের জন্য, বাংলাদেশে আমি বাঙালি, তাই শিখেছিলাম, তাই আমার কোনো মূল্যায়ন নাই।
আপনি তো বাংলা চলচ্চিত্রে তো অনেক কাজ করছেন, তাই না?
হ্যাঁ, আমি বাংলাদেশের চলচ্চিত্র জগতে দেলোয়ার জাহান জন্টু, এ কবিরের, তারপর নান দত্তর এ বিভিন্ন ছবি করছি। বাঞ্জারা আমার প্রথম জীবনের ছবি বাঞ্জারান, আমরা তো দেখাবো নাচ গান, বাবর, শাবানা, আমি, জুলিয়া।
ওগুলো তো আপনি সাপ দেখাইছেন,
না সাপ ওই আমার ঝাঁপি টাপি ছিল, কিন্তু আমার গলায় ঢোল ছিল, নাচ গান করে পয়সা উঠাই। সতী নাগকন্যা, বিশ্বভরা নাগিন, নাচা নাগিন, বাজেবিন, পদ্মার চর, নতুন অরুণ, কিরণমালা, মেঘমালা, জোয়ার এসলো, আজ রবিবার প্যাকেজ নাটক, সেতু কোনো ভেঙে গেল, ঘাটের মাঝি, অপেক্ষা, এই নাটকগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে অধমকে দেখছেন।
তাহলে আপনি ওই জগতে থাকলেই তো পারতেন, আপনি চলে আসলেন বাড়িতে।
এখন বাংলাদেশের চলচ্চিত্র তো আর বাংলাদেশে সাপের কোনো পরিচালক নাই, সাপের পরিচালক নাই।
হ্যাঁ,
যেরকম জাদুর ছবি হতো, সাপের ছবি হতো, এগুলো নাই এখন। এসব ছবিগুলো এখন সেসব পরিচালক নেই।
না আমরা কিন্তু যখন ছোটবেলায় 90 দশকে কিন্তু অনেক সাপের ছবি দেখতাম, যে এখন কিন্তু ওই রকম আর ছবি হয় না,
হ্যাঁ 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 হ্যাঁ, সেসব পরিচালক নাই, মারা গেছে।
যার কারণে আর আপনি এটাতে আর জানো না।
না এখন ওই ডাকে, ওই মাঝে মাঝে ডাকে, হয়তো দুই এক সিন লাগলে সেই সময় নেয়।
আচ্ছা, যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল, সুস্থ থাকবেন। আর যে কাজটা করতেছেন এটা তো সব সময়ের জন্য বিপজ্জনক, আপনি সাবধানে থাকবেন।
হ্যাঁ, আপনাদের নাকালিয়া বাজারেরও বহুত আমার যে অলোক একজন আছে খলিফা, ও ডাক্তার বলছিল মরে গেছে, আজও সে বেঁচে আছে, অলোক খলিফার ছেলে।
হুম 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 অলোক না, আপনাকে কিন্তু আমরা ছোটোর থেকেই চিনি। আপনি আমাদের এলাকায় যখন একটা বিল্ডিং করার জন্য ঘরটা ভাঙছিল, ওই ঘরের নিচে মাটির নিচে কিন্তু অনেক বড় একটা গুকরো সাপ নাকি অনেক বিষাক্ত সাপ ছিল।
হুম, হ্যাঁ, গোখরা সাপ।
আপনি কিন্তু আমাদের সামনেই ওই সাপটা যখন ধরছিলেন তখন থেকে কিন্তু আমাদের হচ্ছে একটা বিশ্বাসযোগ্য হয়েছে যে একটা বিষাক্ত সাপ, তখন কিন্তু তার সাপ বিষ ছিল, কিন্তু আপনি কিন্তু সেই সাপটাই ধরে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তার প্রায় আজ থেকে 15-16 বছর আগে, বেশি হবে না, তখনই আমি কিন্তু তখন থেকে আপনাকে চিনি।
বেশি হবে, বেশি হবে
যাক, আপনার জন্য শুভকামনা রইল, আর আপনি একটু সাবধানে থাকবেন। তো ভিউয়ার্স, কাকার জন্য দোয়া করবেন, কাকার জন্য সবসময়ের জন্য ভালো থাকে, আর তার জীবনে যতদিন বেঁচে আছে মানুষের উপকারে লাগবে, তার জন্য দোয়া করবেন বলে আমি আমার ভিডিওটা সমাপ্ত করতেছি।
না, সমস্যা নেই।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।